হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই যে বিন্দু বিন্দুতেই গড়ে ওঠে সিন্ধু, তো সেটা কিভাবে গড়ে ওঠে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সেটা চলুন আমরা দেখে নেব। আর এই যে ট্রেটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে হবে আমার একটা হারভেস্টিং। আর হারভেস্টিংয়ে রয়েছে তো প্রচুর সুন্দর সুন্দর কিছু সবজি। একটা সবজি প্রথম আমি তুলব আজকে, আর সেটা হলো বাঁধাকপি। আমি কিন্তু এ পর্যন্ত বাঁধাকপি আমার বাগান থেকে তুলিনি, এই ফার্স্ট বাঁধাকপি আমি তুললাম। আর বাঁধাকপিটা যেহেতু একটুখানি দেরিতে আমার লাগানো হয়েছিল, তাই দেখুন কতটা দেরিতে পেলাম। এতদিন কিন্তু ঠিক সময়ে যদি আমি চারাটা পেতাম অনেকটা বাঁধাকপি হয়ে যেত। তো যাই হোক, শেষে হলেও পেলাম। এতদিন যদিও অনেক সবজি বাগানে ছিল, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা তো আর মানে বোঝা যায় না। যেদিনে এরকম হারভেস্ট করি প্রচুর সবজি। আর এই দেখুন এখানে খুব টাইটও হয়েছে বাঁধাকপিটা। আর আমার দেখে যেন মনে হলো সাতশো আটশো গ্রাম নশো গ্রাম তো অবশ্যই হবে বাঁধাকপিটা। খুব সুন্দর টাইট হয়ে কিন্তু বেঁধেছে বাঁধাকপিটা। আর এই একটা সবজি যেটা আপনারা বসালে পাবেনই পাবেন, মানে প্রত্যেকটা গাছে ছোট হোক বা বড় হোক, যদি গাছটা আপনারা রেখে দেন তাহলে কিন্তু অবশ্যই বাঁধাকপি পাবেন। আর এদিকে বাঁধাকপি এই যে গোড়াটা ফেলতে গিয়ে মাটি ছিটে একেবারে একাকার। <laughs> আমি তো খেয়েও ফেলেছি মনে হয় খানিকটা মাটি। আর খুব এই দেখুন কি সুন্দর হয়েছে। আর এদিকে এই যে জুকিনিটা, তো এইটা আপনারা অনেকেই দেখেছেন, আমি ফল ফুটো হয়ে যাওয়ার পরেও যে জুকিনিটাকে বাঁচানো যায় সেটা কিন্তু আমার বাগানে আমি এই প্রথম, মানে আমার সবজিতে আমি প্রথম আবিষ্কার করলাম। কারণ অনেক সময় এরকম দেখেছি ফুটো হয়ে গেছে, সেই সবজিটা নষ্ট হয়ে গেছে। তো একটা জুকিনি ফুটো হয়েছিল, সেটা আমি কিছু করিনি, সেটা এমনিতে একটু ছোটই হয়েছিল। আর একটা ফুটো হওয়ার সাথে সাথে আমি কিন্তু একে ট্রিটমেন্ট করেছিলাম হলুদ দিয়ে। সেটা তো আমার অনেক বন্ধুরাই দেখতেই পাচ্ছেন, আমি প্রায়ই দেখাচ্ছি যে এটা আমি হলুদ দিয়ে ট্রিটমেন্ট করছি, দেখা যাক এটা কি হয়। আর যেটাই আমি হলুদ দিইনি সেটা কি হয়েছে সেটাও দেখাবো। তো দুরকমভাবে একবারে আমাদের কাছে দেখা হয়ে গেল যে কিভাবে আমরা বাঁচাতে পারি। তো ভাবতে পারিনি সত্যি যে ফুটো করে দেওয়ার পরেও আমি সবজিটা এত সুন্দরভাবে পাবোই। দেখুন একদম কিচ্ছু হয়নি, যেখানে ফুটো করেছিল আমি সেই দিনই দেখতে পেয়ে কিন্তু প্রত্যেক দিন এসে হলুদটা দিয়েছিলাম। দুদিন একটু লিকুইডটা বেরোচ্ছিলো, তারপরে একেবারে ওই জায়গাটা ড্রাই হয়ে গেছিলো, সেটাও আপনাদের দেখিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আপনারাও কোনো ফলে যদি ফুটো করে দেয় তাহলেও সেই ফলটা আপনারা বাঁচাতে পারবেন, কিন্তু সেটা অবশ্যই যেদিন ফুটো করবে ওই দিনই দেখতে হবে। আর এই দেখুন যেটা কেটে ফেললাম, এইটা আমি কিন্তু হলুদ দিনের ওটাও ফুটো ছিল, আর ওটা একেবারে পচে গেছে, ওটা কিন্তু আর অবশিষ্ট কিছুই নেই। তো পোকা হয়ে একেবারে নষ্ট হয়ে গেছে। এই দেখুন, আমি একটু কাছ থেকে দেখাই, এই দেখুন একেবারে নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু আর খাওয়ার মতো অবস্থাতে নেই। তো তাহলে আমরা কিন্তু দেখে নিলাম একদম প্রমাণ সমেত যে যদি কোনো পোকাতে আমাদের এই যে লাউ, কুমড়ো, জুকিনি, বেগুন এগুলোতে ফুটো করে দেয়, আর সেটা যদি আমরা সাথে সাথে দেখতে পাই, ওখানে কিন্তু হলুদ দিয়ে দিয়ে ট্রিটমেন্ট করলেই আপনার সেই সবজিটা নষ্ট হবে না, মানে পোকাটা আর ভেতরে ঢুকতে পারবে না, আর নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এটা একদম হাতে নাতে আমরা প্রমাণ পেলাম। তো আপনারাও কোনো সবজি ফুটো হয়ে গেলে অবশ্যই হলুদ দিয়ে এইভাবে ট্রিটমেন্ট করুন, দেখবেন ঠিক হয়ে যাবে। আর এদিকে জুকিনি রান্নার কথা আমি শেয়ার করতে চেয়েছিলাম, কালকের ভিডিওতে বলেছিলাম, কিন্তু ওই জুকিনিটা কালকে আমি রান্নার ভালো করে যেভাবে করতে চেয়েছিলাম, একটু নারকেল টারকেল দিয়ে ঘন্ট করতে চেয়েছিলাম, তো সেটা আর করার আমার সময় হয়ে ওঠেনি। আমি ওটা সর্ষে ফোড়ন দিয়ে একেবারে যেমন আমরা লাউটাকে ভাজা ভাজা করি, একটু সর্ষে দিয়ে, একটু মিষ্টি দিয়ে, একটু লঙ্কা দিয়ে, তো ওই রকম করেছিলাম, একেবারে লাউ ভাজার মতোই কিন্তু টেস্টটা এসেছিলো, খুব ভালো লেগেছিলো খেতে। আর আপনারা চাইলে ওর সাথে একটু ধনে পাতাও দিতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। তো ওদিকে আপনারা দেখতে পেলেন আমি তুলে নিলাম সুন্দর সুন্দর দুটো বেগুন, আর এখানে সিমটা তো অপূর্ব হচ্ছে এখন। এই যে গাছটা একদম সুস্থ আছে, মানে কোনো পোকা ধরা নেই, কোনো কিচ্ছু নেই, তার জন্যে কিন্তু সিমগুলো ভীষণ সুন্দর হচ্ছে। আর এই যে আমরা অনেক সময় মনে করি খুব চকচকে সবজি হয় মানেই এই যে কীটনাশক দেওয়া, আর কীটনাশক না দিলে এত চকচকে সবজি হবে না, সেটা একেবারে ভুল ধারণা। আমার বাগানে এই যে সবজি এত সুন্দর হচ্ছে, কি করে এই কোয়ালিটিটা মেনটেন করছি সেটা নিয়ে একটা ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নিয়ে আসব। আর এদিকে ওই যে বললাম বিন্দু বিন্দুতে সিন্ধু, আপনারা যেটা দেখতে পেয়েছেন থাম্বনেলে, তো সেই বিন্দু বিন্দুতে সিন্ধু কি করে হতে পারে সেটা আজকে আপনাদের একটা জিনিস দিয়ে আমি দেখাবো। ছোট্ট ছোট্ট জিনিস নিয়েও কিন্তু আমরা একটা বড় জিনিস একটা সময় গড়ে তুলতে পারি। সেটা আজকে আমি বাগানের একটা জিনিস দিয়ে দেখিয়েছি, কিন্তু জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা একটু ধৈর্য ধরে মেনটেন করতে পারি তাহলে কিন্তু সেটা ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। এই যে পেশেন্স যদি আপনার থাকে, যে কোনো কাজে কিন্তু পেশেন্স রাখতে হবে, তাড়াহুড়ো করে কোনো কিছু হয় না, আর তাড়াহুড়োর কাজ কিছু ভালোও হয় না, এটা আমরা জানি। তো সেই ছোট্ট ছোট্ট জিনিস এক জায়গা করে যে কত বড় একটা জিনিস হতে পারে সেটা অনেক দিন ধরে একটা কাজ করার পর সেটা বোঝা যায়। আর ওই যে বললাম সেটার জন্যে ধৈর্য দরকার, একদম অধৈর্য হয়ে কিন্তু কোনো কাজই ভালো হয় না।
আসলে আমাদের একটা খুব আসলে মানুষেরই একটা সহজাত প্রবৃত্তি এটা যে আমরা সবসময় চাই তাড়াতাড়ি কিছু করে ফেলতে, একেবারে তাড়াতাড়ি। আমাদের তো ধৈর্যের এখন ভীষণ অভাব। তো আসলে সত্যি কথাই তাড়াতাড়ি একেবারে ম্যাজিক করে কিন্তু সবসময় কিছু হয় না, হয়তো সেটা মিরাকেল হয় দু একটা ব্যাপারে, কিন্তু যদি আপনি নর্মালি ধরেন যেই কোনো জিনিস সেটার সাথে থেকে থেকে শেখা যায়, যেমন এই যে আমাদের বাগান, সেটাও কিন্তু থেকে থেকে শেখা যায়। অনেক দিন বাগানের সাথে থাকলে আমরা অনেক কিছু বাগান থেকে শিখতে পারি, কিন্তু সেটা যদি আমি চাই একেবারে একদিন দুদিনে, এক মাসে দু মাসে শিখে যাব, কখনো সেটা সম্ভব নয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে মটর শাকটা তুলে নিচ্ছি, এত সুন্দর একেবারেই কচি কচি ডগা যে মটর শাকের হয়েছে। আর মটর শাক হচ্ছে আমার ভীষণ ফেভারিট একটা শাক, আর তুলতে যা ভালো লাগছিল সে কি বলবো। আর ডগাগুলো ভীষণ কচি কচি, খুব সুন্দর মটর শাক এক মুঠো আমি পেলাম। আর প্রত্যেক বছর বাগান থেকে একটা জিনিস আমি খাওয়ার চেষ্টা করি, যেটা আমার খুবই প্রিয় খাবার, সেটা হচ্ছে মটর শাকের সাথে পেঁয়াজ কলি ভাজা। আর এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের, মানে আমার মা করতো পেঁয়াজ কলির সাথে মটর শাক ভাজা, সেটা কিন্তু আমার ভীষণ একটা ফেভারিট রেসিপি। তো এই যে আজকে কয়েকটা পেঁয়াজকলি দেখছি তোলার মতো হয়েছে, মানে অতটাও হবে না কিন্তু কয়েকটা পাওয়া যাবে। তো একটু ছোটও আছে দু একটা, সেগুলোও তুলে নিলাম ওই শুধু মটর শাকটুকুর মধ্যে একটুখানি দেওয়ার জন্যে। আর এখন তো শুরু হয়ে গেল এই যে পেঁয়াজকলি, এবার কিন্তু পেঁয়াজকলি বেশ হবে মাঝে মাঝেই মনে হচ্ছে, কারণ ছোট ছোট অনেকই ফুল দেখতে পাচ্ছি উঠছে। আর মোটামুটি আজকে খাওয়ার মতো একটুখানি হয়ে গেল, মানে ওই পেঁয়াজকলিটা দেবো একটুখানি শাকের সাথে, এটুকুতেই হবে। আর এইদিকে রয়েছে কিছুটা এই যে বিনস তুলে নেব। আর ওই যে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যে দু চারটে গাছ হয়েছে সেখান থেকেই কিন্তু আমি বেশ কিছুটা করে বিনস মাঝে মাঝেই পাচ্ছি। আর গ্রো ব্যাগে যে একটা গাছ বসানো ছিল সেই গ্রো ব্যাগের গাছটা এত সুন্দর হয়েছে, এই দেখুন। একবার তো এখান থেকে প্রচুর পরিমাণে দু তিনবার তুলেছি বিনস অনেকটা করেই, আর গাছটা এখন এত সুন্দর হয়েছে, আবার কিন্তু ওখানে প্রচুর বিনস পাওয়া যাবে। আর এদিকে ক্যারেটের মধ্যেও গাছগুলো খুব একটা ভালো হয়নি, তবে বিনস কিন্তু মাঝে মাঝেই কয়েকটা করে পাচ্ছি এখান থেকেও। তো আর এইদিকে ঝিঙে, এই যে এই গাছে একটা ঝিঙে পেলাম, সেই ছোট্ট গাছটা, গাছটার কিন্তু একেবারেই চেহারা নেই, কিন্তু ঝিঙে এই যে দু একটা করে মাঝে মাঝেই পাচ্ছি। আর এইদিকে এই দেখুন মটর শাক এখানে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এইটা পাখিতে বুঝতে পারেনি, তো পাখিতে না বোঝার কারণে ওখানকার মটর শাকটা থেকে গেছে, খুব ভালো হচ্ছে। আর এদিকে যে কিছুটা সিম, এইগুলো আর আমি তুলব না, এইগুলো আমি বীজ রাখার জন্য এই যে রেখে দিলাম।
এটা আবার আগামী বছরের জন্যে বীজ হয়ে যাবে। আর প্রচুর শিম আবার এখানে পড়ছে দেখতে পাচ্ছি, চারদিকে অনেক নতুন ফুল আসছে, এখান থেকে আরও কিছুটা শিম পাবো। আর আমার এক বন্ধু এই যে বলছিলে বিনস শিম এগুলো কতদিন থাকে, তো এগুলো কিন্তু মোটামুটি তিন চার মাস তো থাকেই যদি ভালো করে রাখা যায়। এই যে যে শিম গাছটা দেখালাম, এই শিম গাছটা কিন্তু আমার হ্যাঁ ওরকম তো হয়েই যাবে, তিন চার মাস হয়ে গেছে, কারণ ওটা আমি অনেক আগে আগে বসিয়েছিলাম, একদম প্রায় গরম থাকতে থাকতেই। আর এইদিকে কিছুটা এই যে অ্যান্টেনিয়াম ফুটেছে, কালারগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে। আর এই যে এই গাছটার ফুল, এই দেখুন, যেদিন আমি প্রথম দেখিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, সেদিন কিন্তু ফুলগুলো এতটা প্রমিনেন্ট হয়নি, মানে একদম ছোট্ট ছোট্ট সবে বেরোচ্ছিল। আর এখন বেশ অনেকটাই ফুলটা বেরিয়ে এসছে, এই যে দেখা যাচ্ছে। তো এখানে লেবু কতটা ধরে আর কতটা থাকে দেখা যাক। কিছু ট্রিটমেন্ট দরকার হলে অবশ্যই করতে হবে, আর যদি করি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখে তো আমার ভীষণ মজা লাগছে, মানে গত বছর তো একেবারে লেবু পাইনি, আর এবারে এই গাছ ভর্তি ফুল দেখে ভীষণই আনন্দ হচ্ছে। আর এবারে চলুন আমি এই যে বিন্দু বিন্দু করে যে সিন্ধু গড়ে তোলা যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে পান প্রত্যেক দিনই আমি এখন ভিডিও শেষে একটু করে ফুল এখান থেকে নিয়ে যাই। এই যে সর্ষে ফুল বা কুমড়োর ফুল, জুকনি ফুল, যতটা মানে ভাজা খাওয়ার ফুল ততটাই নিয়ে যাই। তো দেখবেন জীবনে যে কোনো জিনিস যে কোনো জিনিস যখন অ্যাভেলেবিলিটি আপনার কম থাকবে তখন বাঁচার আনন্দটা বেশি হয়। কারণ যখন অ্যাভেলেবিলিটি কম থাকবে তখন আপনি চেষ্টা করবেন অল্প অল্প করে জমিয়ে একটা সুন্দর জিনিস করার। সেটা হতে পারে টাকা পয়সা, হতে পারে অনেক কিছু। এই যে আমরা বাগান করছি, বাগানের যে কোনো জিনিস যাই হোক, সেটা যদি অল্প অল্প করে আপনি বিন্দু বিন্দু করে যখন একটা বড় জিনিস তৈরি করবেন তখন কিন্তু সেই বাঁচার আনন্দটা একদমই আলাদা, যেটা ভীষণ অ্যাভেলেবিলিটি থাকলে পাওয়া যায় না। এই যে রোজ যে আমি অল্প অল্প করে নিয়ে এই দেখুন ফ্রিজে রেখে দিয়েছি, এটা হচ্ছে চার পাঁচ দিনের ফুল। আর একসাথে তারপরে দেখুন অ্যামাউন্টটা কতটা হয়েছে, এতটা হয়েছে যে এতটা আমার না হলেও চলতো। মানে ওই ছোট্ট ছোট্ট বিন্দু জমিয়ে আমি দেখুন কীরকম সিন্ধু গড়ে নিয়েছি। এটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তাই আমাদের যার কাছে যতটুকু যেই জিনিস যতটুকু আছে সেইটুকু নিয়ে আমরা ভীষণ আনন্দে জীবনটা কাটানোর চেষ্টা করব। আর এই আনন্দের রসদ তো আমাদের সবার কাছে আছে, শুধু তাকে একটুখানি খুঁজে নিতে হবে কোথায় সেটা আছে। আর যার সেটা যেখানে নিশ্চয়ই আপনারা খুঁজে পাবেন কার আনন্দ কোথায় আছে। আর এইদিকে দেখুন কি দারুণ একটা হারভেস্ট হয়ে গেছে, দেখে কিন্তু আমার একেবারে মন ভরে গেছে। আর প্রত্যেকটা সবজি এত টাটকা, এত চকচকে।
আর এই সবজির এই যে চকচকে, আমরাও একটু আমাদের মনটাকে চকচকে করে নিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আমিও চলে এসেছি একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।